তোমরা যারা ভাবছো এত ভূতের সমাগম কোথায়, এটা আর কোথাও না, এটা অস্ট্রেলিয়ার একটা শপিং মল। আমরা গেছিলাম শপিং মলে ঘুরতে, হঠাৎ গিয়ে দেখছি অনেক ভূতেরা ঘুরে বেড়াচ্ছে এবং সাথে অনেক বাচ্চারা। পরে জানতে পারলাম এখানে হ্যালোউইন সেলিব্রেশন হচ্ছে। হ্যালোউইন উপলক্ষে এখানে অনেক প্রসেশন বেরোয়। নর্মালি শপিং মলে দেখা যায়, কিছু কিছু ক্ষেত্রে পার্কেও দেখা যায়, কারণ এখানে রাস্তাঘাট আটকে খুব একটা কিছু হয় না। যাই হোক, আমাদের এখানে হঠাৎ করে এই হ্যালোউইনে পার্টিসিপেট করতে পেরে খুবই ভালো লেগেছিল কিন্তু, কারণ আমরা না জেনেই এখানে গেছিলাম। এবং আমার বিদ্যোত্তমা কিন্তু খুবই এখানে এনজয় করছিল। আর এখানে যেটা হ্যালোউইন, সেটা আমাদের দেশে ভূত চতুর্দশী নামে পরিচিত, কিন্তু এই হ্যালোউইনে যত ডেকোরেশন, এখানে বাচ্চারা যেরকম সাজগোজ থাকে, আমাদের ভূত চতুর্দশীতে এত সাজগোজ থাকে না, কিন্তু ব্যাপারটা সিমিলারই হয়তো। তোমরা কিন্তু জানিও তোমাদের এই সাজগোজ, এখানে বাচ্চারা যেরকম সেজেছে, এটা কেমন লাগছে। এবং আমরা এতটাই এনজয় করছিলাম যে আমার বেবি কতটা এনজয় করছে সেটা ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। সো তোমরা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। Happy Halloween.